হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু আজকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন যে পাম্পারটি, এটা পাম্পারটি কিন্তু মূলত লিঙ্গের সাইজ লম্বা, মোটা, স্ট্রং, সাথে সাথে আপনার টাইম ডিউরেশন বৃদ্ধি ইত্যাদি জন্য ব্যবহার হয়ে থাকে। এটা কিন্তু আপনার শারীরিক চর্চা, যেমন আমাদের জিম করে থাকি, এক্সারসাইজ করে থাকি, ঠিক তেমনি এটা কিন্তু আপনার এ করতে হবে। এটা আসলে কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটাই কিন্তু আজকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু আপনার লিঙ্গটি পরিধান করতে হবে, আর এপাশ দিয়ে আপনি এইভাবে সেট করে নিতে হবে। নিয়ে এখান থেকে জাস্ট আপনি জাস্ট আপনি রেগুলার সকাল এবং রাতে দুইবার করে আপনি পাঁচ মিনিট সাত মিনিট আস্তে আস্তে আপনাকে সময় বৃদ্ধি করতে হবে। যেমন আমরা একবারই কিন্তু রেগুলার যদি জিম করি, প্রথম প্রথম কিন্তু আপনার সারা শরীর ব্যথা হয়, সেমভাবে কিন্তু এটাও আপনি প্রথম দিনই বেশি করে ফেলেন তাহলে কিন্তু আপনার ব্যথা হয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনার রেগুলার আস্তে আস্তে করে আপনার টাইমটাকে বৃদ্ধি করতে হবে। আর এটি কিন্তু মূলত দেখতে পাচ্ছেন পুরুষের জন্য ইউজ হয়ে থাকে, যে সকল পুরুষের যে আপনার ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে বা আপনার দুর্বল হয়ে গেছে, এটার জন্য। এটা আপনার যারা মেডিসিন সেবন করতে পারেন না তাদের জন্য মূলত ব্যবহার হয়ে থাকে। কারণ মেডিসিন সেবন করলে অনেক ধরনের ক্ষতি কিন্তু হয়, আর মেডিসিনে কিন্তু সেভাবে লম্বা মোটা স্ট্রং হয় না। কিন্তু এটা কিন্তু আপনার একেবারে ন্যাচারালভাবে আপনার নিজে থেকেই নিজের যে আপনার শিরা বা উপশিরা যেগুলো আপনার ছোট হয়ে গেছে বা শুকিয়ে গিয়েছে সেগুলোকে উজ্জীবিত করতে পারবেন। আপনার হচ্ছে আস্তে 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 আপনার অর্গানিকভাবে, যেটা আপনার নিজে নিজে আপনার জিম করার মাধ্যমে, এটা কিন্তু আপনার শারীরিক যে কন্ডিশন সেটাও কিন্তু ঠিক রাখে, কোনো রকম ক্ষতি হয় না। আপনার যে লিঙ্গ সাইজ থেকে লম্বা মোটা বৃদ্ধি বা সাথে সাথে আপনার টাইম ডিউরেশনটা কিন্তু অনেক বৃদ্ধি পায়। আপনার শারীরিক যে রক্ত সঞ্চালন যেটা সেটা তত বৃদ্ধি পাবে, তত কিন্তু আপনার লিঙ্গের যে সাইজ সেটা কিন্তু বৃদ্ধি পাবে। সো এটা যত বেশি করতে পারেন তত বেশি কিন্তু আপনাদের উপকৃত হবেন এবং ভালো একটা রেজাল্ট।